আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ইয়ামিন, তুমি কি খাইতেছো? কি খাইতেছো তুমি বলো তো? ভাত কি দিয়ে খাচ্ছ? মাছ না মাংস? ভাত মাংস? মাছ মাংস। ও, সবাইকে সালাম দিয়ে দাও, তুমি সবাইকে সালাম দিয়ে দাও।
এই যে
সালাম দাও তো, সবাইকে সালাম দাও তো। বলো আসসালামু আলাইকুম। ডান হাতে সালাম দিয়ে বলো আসসালামু আলাইকুম। মুখে বলো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ও শুধু দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে, কথা বলে শোনে না।
টিভি বন্ধ করতে একজনে তো আরেকজনে ছাড়ছ। বন্ধ কর।
তো আজকে খাবারের তালিকায় কি কি আছে দেখি। আজকে শুরুর থেকে ভিডিওটা করি নাই, কারণ মন মানসিকতা তেমন ভালো নাই। তারপর ভাবলাম একটু ভিডিওতে আসি, একটু ভিডিও করি। তো আজকে আমি শর্টকাট রান্না করছি হচ্ছে গুঁড়া মাছের চচ্চড়ি, আর কালকের ডাল ছিল লাউ ডাল, সেটারে মানে গরম করতে যায়া পুড়া ফেলছি। তো ভালোই হয়েছে, বাসনাটা ভালো বের হয়েছে। আর এখানে হচ্ছে কালকের মুরগির মাংসের তরকারি। তো এখানে বেগুন ভাজা করছি, আর এখানে হচ্ছে আলু ভাজি করছি। তো আমার ছেলের তো এগুলো তো খাওয়া চলেই না, বড় ছেলের, তার শুধু গরুর মাংস লাগবে, মুরগির মাংস লাগবে, আর পোলাও লাগবে। মানে এটা রান্না করলে সেদিন একটু মুড মাট ভালো থাকে। তো স্যারের অবস্থাটা দেখি। স্যার আপনার কাছে কেমন লাগতেছে এগুলো খাইতে বলেন? ভালো? ভালো হলেও ভালো, না হলেও ভালো, তাই না?
বেগুন ভাজা
আপনি তো বেগুন ভাজা খান না, তারপর আজকে নিলেন, তো খাইতে থাকেন। এই যে আমার ছোট ছেলে,
কি খাইতেছ আপু?
তার শুধু মুরগির মাংস দেন, গরুর মাংস দেন, ওনার ওই একই অবস্থা, ভাত খাবে না। এই ভাত যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে, এগুলো কিছুই খাবে না। মাংস উঠে না? এগুলো কি উঠতেছে? এই যে মাংস উঠতেছে, এই যে মাংস, এই যে মাংস। ভাত দিয়ে খাও, ভাত খাও, একটু ভাত খাও, এমন ভাত খাও, ভাত দিয়ে খাও। ভাত খাবে না? মাংস নাই?
কি দিয়ে খাইতেছেন?
বেগুন ভাজা, আগে বেগুন ভাজা নিচ্ছি, কারণ আমার খুব পছন্দ। গুঁড়া মাছ নিলাম, খাই দেখি গুঁড়া মাছটা কেমন হচ্ছে। অনেক মজা হচ্ছে। আপনি একটু খাই দেখেন।
খাইছি আমি।
কই খেলেন?
আমার ছোট ছেলের কাপড় চোপড় বার করছে আয়রন করার লিগা। কালকে শুক্রবার পাঞ্জাবি পরবো, তাই এটার জন্য ওর কাপড় চোপড় বার করছে আয়রন করতে। বড় ছেলেরটা করতে হইব, বাবারটা করতে হইব, তিনজনেরটা একসাথে কতগুলো কাপড় বেরোইছে দেখছো? কতগুলো কাপড় বেরোইছে তোমাদের দেখো। এগুলো আয়রন করতে আমার কতটা সময় লাগে।
ওই যে সব কাপড়।
হ্যাঁ দেখো সবার একসাথে বের হয়েছে।
আপনারা দেখছেন কতগুলো কাপড়?
তুমি দেখো।
ইয়ামিনের জামা আয়রন করা শেষ, এখন কারটা করবো? আমারটা? ও
তো এই তো আমার আয়রন করা শেষ কাপড় চোপড়। ছেলের বাবার সবার একসাথে হয়েছে কাপড় চোপড়, সবগুলো একসাথে আয়রন করা লাগছে আমার। এটা কেমন খেলা কয়? হ্যাঁ, আয়রন করতে করতে আমার চোখ হলুদ হয়ে গেছে। ছাড় পাবো কোথায়? তো আয়রন যে করে সে বুঝে যে কতটা গরম লাগে আর কতটা তাপ সহ্য করতে হয়। আমার তো প্রচুর গরম লাগছে এতক্ষণ। ফ্যান অফ করে দিছিলাম যাতে কাপড় চোপড় উড়ে না যায়। আয়রন করতে বসলে কাপড় উড়ে যায়। ফ্যান অফ করছি, আবার ফ্যান ছেড়ে দিছি, দেখি প্রচণ্ড গরম লাগতেছে। আর এমনিতে খুব আয়রন প্রচুর তাপ, আমি আয়রনের গরম একদম সহ্য করতে পারি না, তাও আয়রন করতে হয়। কারণ বাহিরে পাঠাই না, বাহিরে পাঠালে কাপড় চোপড় এলোমেলো হয়ে যায়, গুছায় পাওয়া যায় পাওয়া যায় না। আবার ঘরেও করতে হয়, বাইরের থেকেও করতে হয়, তার জন্য আমি ঘরেই করে নিলাম আয়রনটা, তাই না বাবা?
হ্যাঁ,
তো আপনার তো পরীক্ষা শনিবার থেকে রবিবার থেকে, তাই না?
অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, একটা হয়ে গেছে পরীক্ষা, এসএনের একটা পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। আর বৃহস্পতিবার বন্ধ দিছে, আর শুক্রবার বন্ধ, শনিবার বন্ধ, রবিবার আবার পরীক্ষা শুরু হবে।
সবাই দোয়া করবেন আমি যেন ভালো করে পরীক্ষা দিতে পারি।
হ্যাঁ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যাতে ভালো করে পরীক্ষাটা দিতে পারে। এই যে ম্যাডাম সবার চকলেট দিতেছে, কই দেখি তো চকলেট?
এই যে দেখেন,
ম্যাডাম পরে তো আসে, আমার চকলেট তো ছাত্র গো। আরে
শীত করো।
মারে দিল একটা।
আমার
ইয়াসিনেরও প্রতিদিনই দেওয়া লাগে। তো আমাদের ইয়ামিনের বার্থডে আসতেছে 22 তারিখে, আজকে সবাই উইশ করতেছে।
ইয়ামিনের বার্থডেতে আপনাদের সবার দাওয়াত রইল।
কি খাওয়াবো সবাই রে? ইয়ামিনের বার্থডেতে সবাই কি খাওয়াবে বলো?
কি খাবো? কেক।
আচ্ছা,
Happy birthday to you.
Madam সবাই চকলেট দিয়ে গেছে। এই যে আয়ান, আয়ান, এই যে এই যে এই যে এই যে এই যে ফুপি, এই যে ফুপি, তোমাকে দেখা যাবে না। এই যে এই যে এই যে এই যে এই যে আয়ান দেখো, এই যে আয়ান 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 আয়ান, ওই যে আমার পোলা যে খাড়াইছে আয়ান। এই যে এই যে সবাই সবারে সবারে টাটা দাও, টাটা, সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওইসে ওইসে এতক্ষণ আমার ভালো আসলাম।
এই যে এটা হচ্ছে আমার ভাতিজি, এই হচ্ছে আমার ভাতিজা, ও হচ্ছে আমার ছেলে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
টাটা টাটা, এই যে টাটা টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হাফেজ।